নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে দেখুন এখানে আমি দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এই যে বর্ষা, বর্ষায় ইলিশ মাছ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বাজারেও কিন্তু ইলিশ মাছের ছড়াছড়ি। তো দেখুন এখানে দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আজকে ইলিশ মাছ দিয়ে কিন্তু ভীষণই মজার একটা রেসিপি তৈরি করব। তো ইলিশ মাছ দুটোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এরপর আমি এতে সামান্য একটু লবণ, অল্প একটু হলুদ আর অল্প করে সর্ষের তেল মাখিয়ে নেব। আজকে কিন্তু আমি ইলিশ মাছ ভাপা কিংবা ইলিশ মাছের গ্রেভি টাইপের কোনো কিছুই করব না, আজকে আমি অন্যরকম একটা রান্না করব। তো দেখুন আমি ভালো করে লবণ, হলুদ আর সর্ষের তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবার চলুন রান্নার দিকে চলে যাই। উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর দিয়ে দেব কালো জিরে। তো দেখুন বন্ধুরা, এই যে কালো জিরে আর সাদা জিরে একসাথে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। তো ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব কচুর গাঠি। গাঠিটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখুন কেমন বৃষ্টি হচ্ছে। তো দেখুন বন্ধুরা, গাঠিটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য একটুখানি হলুদ। তো লবণ আর হলুদটাকে দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, গাঠি দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তো জানি না কে কে এরকমভাবে খেয়েছেন, কিন্তু আমরা খেয়ে থাকি সাধারণত এরকমভাবে হালকা পাতলা ঝোল করলে ভীষণ ভালো লাগে। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, একদম সামান্য মশলা দেবো, খুব বেশি মশলা দেব না। তো দিয়ে আমি নেড়ে চেড়ে আর একটু ভেজে নেব।
তো এরপর আমি এর ভিতরে অল্প একটু জল দিয়ে দেব। যেহেতু এটা গুঁড়ো মশলা, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি অল্প একটু জল দেব। জল দিয়ে আর একটুখানি ভেজে নেব। তো এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম চারটে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। খুব বেশি জল দেব না, গাটিটা সেদ্ধ হয়ে যায় ঠিক এরকমভাবে জলটা দেব। দেখুন এখানে এক কাপ আর আমি হাফ কাপ জল দেব। তো জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এরপর আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি এখন এর ভিতরে কাঁচা মাছটাকে দিয়ে দেব। আর বন্ধুরা ইলিশ মাছ কিন্তু কাঁচাটাই বেশি ভালো লাগে খেতে, তো সেজন্য আমি এখানে গাটি দিয়ে কিন্তু কাঁচা ইলিশ মাছটাই রান্না করছি। আর এর হালকা ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখুন এই যে আমি ঝোলের ভিতর মাছগুলো দিয়ে দিয়েছি, গাটিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপর কিন্তু আমি মাছটা দিয়েছি। আর ইলিশ মাছ কিন্তু বেশি ফুটালে শক্ত হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি বেশি ফুটাবো না, মাছগুলো জাস্ট একটু সেদ্ধ হবে, তারপর কিন্তু আমি নেড়ে চেড়ে নাবিয়ে রেখে দেবো। তো দেখুন গাটিগুলো কিন্তু একদম গলে গেছে। তো দেখুন এই যে তৈরি হয়ে গেছে আমার গাঠি দিয়ে ইলিশ মাছের ঝোল। তো দেখুন বন্ধুরা এই যে আমার ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর এই ঝোলটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার এরকম করে হালকা পাতলা ইলিশ মাছের কাঁচা ইলিশ মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন।